শালা বাংলাদেশের জনগণ কেন আমার দেশ ছেড়ে পলান লাগতাছে, কি যে করি, দেশ না ছাড়লে কোন কোটি গুলি দিয়ে আমাকে মেরে ফেলে যে আন্দোলন শুরু হয়েছে। ইস শালা পুরি জায়গায় গুড্ডি বেড়ে জায়গায় আবার বাংলাদেশের জনগণের কারণে দেশে ছাড়লাম। দেহ ওবায়দুল ভাইয়ের ফোন দেই।
হ্যালো,
হ্যালো ওবায়দুল কাদের, তুমি কই?
আমি এমন জায়গায় আছি কেউ খুঁজে পাবো না।
আরে ভালো করে কও, বোঝা যায় না।
আছি খাড়ের নিচে, কয়েকদিন পরে জনগণ মাটির নিচেও পাঠাতে পারে।
এ কি বললা তুমি?
আরে খাড়ের নিচে আছি।
আরে তোমার দেশের বড় নেতা বানাইছি, আর তুমি যদি ইন্দুরের কথা পড়ায় থাকি কি হবো?
আরে আমি তিন দিন আগে পলাইছি, নিজের তিন দিন নিজে বাঁচাই না, আবার তোমাকে নিয়ে বসে আছি আমি না।
আরে তুই আমার সাথে বেমানি করলি, সব কয়টার বাজেট তোর হাতে দিছি, সে তো মন্ত্রী তোকে বানাইছি, আর সারা তুই আমার সাথে বেমানি করে এড়াই গেলি গে। দিস তোর ঠ্যাঙেরা ন্যাংরা না আড্ডা ন্যাংরা হবো।
আরে ফোন রাখো, তোমার সাথে আমার কোনো পরিচয় নাই।
সারা সব কয়টা বাটপার এলাকার এই এতদিন টেহা দিয়ে ফেলছি, আমি এন বিপদে বসে সব পলায় গেছে, কি যে করি। এতদিন আমি এবারে বিশ্বাস করছিলাম, দিয়ে মোদির ফোন দিই, দিয়ে মোদি কিছু করতে পারে কিনা।
হ্যালো,
হ্যালো মোদিদা, তুমি কই?
আছি এক জায়গায়। কোনো সমস্যা হয়েছে নাকি?
আরে তুমি কি ব্যস্ত আছো? আমি তো অনেক বিপদে পড়ছি।
এটা কিসের বিপদ? আমি থাকতে কোনো বিপদ আছে নাকি?
আমি তো এইমাত্র পদত্যাগ করলাম। আরে দেশের জনগণ তো খেপে গেছে, আমাকে পাইলে মনে করে জব করবো, দেশ ছেড়ে পলান লাগবে আমার। আমি লোকেশন পাঠাই গেছি, তুমি হেলিকপ্টার পাঠাই দেবো।
আমি থাকতে তোমার কোনো চিন্তা নাই, তুমি আমার ওখানে এসো।
আচ্ছা যান, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, চলো চলো, লোকেশন বাড়াও।
আসসালামু আলাইকুম। আপনারা সকলেই জানেন যে বাংলাদেশ সরকার আজ দুপুর আড়াইটের সময় পদত্যাগ করেছে। তাই আপনারা মারামারি, সহিংসতা না করে, অগ্নিসংযোগ না করে আপনারা শান্ত হয়ে যান।
আর আপনারা বাংলাদেশ সেনাবাহিনীর উপর আস্থা রাখুন। আমরা চেষ্টা করব খুব শিগগিরই দেশকে শান্ত করার জন্য, তাই আপনারাও আমাদেরকে সাহায্য করুন। আমরা সব দলের প্রধানের সাথে কথা বলেছি, তারাও সম্মতি দিয়েছে দেশে শান্তি ফিরিয়ে আনার জন্য। তো আপনারা সবাই ভালো থাকেন।
দাদা, সরকার কে হচ্ছে পরবর্তী?
ভাই, আমাকে আর এত প্রশ্ন করে বিরক্ত করবেন না। তাই আপনারা সকলে ভালো থাকুন, সকলে সুস্থ কামনা করছি। আসসালামু আলাইকুম।